আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা 2025 সালে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল থেকে সমাপনী পরীক্ষা দিবা, দশম শ্রেণীতে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা 25 সালে, তোমাদের যে পরীক্ষাটা হবে ঈদের পর এপ্রিল মাসে 10 এপ্রিল যে পরীক্ষা শুরু হবে, সেই পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট আরও একটি পদার্থবিজ্ঞান সৃজনশীল আলোচনা করতে যাচ্ছি, যেটা আলোর প্রতিফলন এই অধ্যায়, সরি আলোর প্রতিসরণ এই অধ্যায় থেকে নেওয়া। শিক্ষার্থীবৃন্দ, আমি এখন যে সৃজনশীলগুলো তোমাদের জন্য আলোচনা করবো সেগুলো কিন্তু বোর্ড পরীক্ষার জন্য 100% মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে, তোমাদের কাছে মনে করে এটা পড়াশোনা শেষ করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, আজকে যে প্রশ্ন দেখাচ্ছি এটিও বিগত সালে একটি বোর্ড প্রশ্ন। আমরা জানি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে একটি সৃজনশীলের মান হচ্ছে 5 মার্ক, তাই না? তো এই সৃজনশীলটার জন্য আমরা 5 মার্ক পাবো। সেই 5 মার্কসের জন্য আমরা 4টা প্রশ্ন অ্যান্সার করবো, ক, খ, গ, ঘ। সাধারণত আমরা জানি ক খ নাম্বারগুলো ছোট হয় আর গ ঘ গাণিতিক ব্যাখ্যা থাকে। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে বিশেষ করে গ এবং ঘ টা গাণিতিক ব্যাখ্যায় থাকে প্রত্যেকটা সৃজনশীলের প্রায়। ক নম্বরে 1 নম্বর কতে যে প্রশ্নটা আছে সেটা সাধারণত সংজ্ঞা আসে এবং এটা 0.5 এর জন্য। যেমন আমরা এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, এটি হচ্ছে উদ্দীপক, এটা আমরা দেখতে পাচ্ছি এটা একটা কাঁচ এবং উপরে বায়ু মাধ্যম, এটা কাঁচ মাধ্যম। সেখান থেকে একটা আলোকরশ্মি কাঁচ থেকে বায়ু মাধ্যমের দিকে একটা আলোকরশ্মি বের হয়ে গেছে, তাই না? যেখানে কাচের ভেতরে আপাতন কোণ তৈরি করছে হচ্ছে আমাদের 28 ডিগ্রি এবং যাওয়ার সময় এই অভিলম্বের সাথে কোণ তৈরি করছে 45 ডিগ্রি। এবং এখানে দেখতে পাচ্ছি এবি দ্বারা এখানে একটা নির্ণয় করা আছে। যাই হোক, এখান থেকে আমাদের ক নম্বর প্রশ্ন বলছে ক্রান্তি কোণ কাকে বলে। আচ্ছা, ক্রান্তি কোণ জিনিসটা আসলে কি? দেখো, নর্মালি যদি আমরা প্রতিসরণের কথা চিন্তা করি, এটা যদি কাঁচ মাধ্যম হয়, কাঁচ মাধ্যম, আর এটা যদি বায়ু মাধ্যম হয়, একটি আলোকরশ্মি যদি এই বরাবর যায় সেটা কিন্তু এই বরাবর যায় না, না যে বেঁকে যায়। কারণ আমরা জানি হচ্ছে কাঁচ মাধ্যম থেকে মানে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে আলোকরশ্মি যাওয়ার সময় অভিলম্ব থেকে দূরে সরে যায়। তাহলে নর্মালি এই কোণের জন্য এখানে এই কোণ তৈরি হলো। এবার যদি এমন হয় এখানে এই বরাবর যায়, তাহলে সে কিন্তু বেঁকে এই পথে চলে আসে, তাই না? যখন আলোকরশ্মি এই কোণের জন্য এখানে টোটাল আমাদের অভিলম্বের সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করে, তখন এই পাশের আপাতন কোণটাকে বলা হয় সংকট কোণ বা ক্রান্তি কোণ। আবারও বলছি, যে আপাতন কোণের মানের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হবে, যে এটা কি আপাতন কোণ, যেহেতু এখান থেকে আলোকরশ্মিটা বের হয়ে গেছে ওইদিকে গেছে, তাহলে এটা হচ্ছে আপাতন কোণ আর এটা হচ্ছে প্রতিসরণ কোণ। আপাতন কোণের মান হচ্ছে এখানে যা হবে তার জন্য এখানে কোণ তৈরি হয়েছে 90 ডিগ্রি, তার মানে এই কোণটাকে বলা হবে ক্রান্তি কোণ। ক্রান্তি কোণ হওয়ার জন্য অবশ্যই আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে দিতে হবে, যেহেতু এটা কাঁচ আর এটা কি বায়ু, তাহলে কাঁচটা ঘন আর বায়ু মাধ্যমটা হালকা। এই জন্য যখন তোমার সংজ্ঞা আসবে তখন লিখবা যে আপাতন কোণের মানের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয়, সে আপাতন কোণকে বলা হয় ক্রান্তি কোণ। ওকে, এরপর আসো খ নম্বর।
বায়ু সাপেক্ষে হীরকের প্রতিসরণাঙ্ক এটা আবার কি? দেখো, বায়ু সাপেক্ষে হীরকের প্রতিসরণাঙ্ক হচ্ছে আমরা বায়ুকে যদি এ দ্বারা প্রকাশ করি, সরি হ্যাঁ এ দ্বারা প্রকাশ করি, আর হীরককে যদি গ্লাস দ্বারা প্রকাশ করি সেটা হচ্ছে এমন হয় জি দ্বারা প্রকাশ করলাম নর্মালি, তাহলে হবে বায়ু সাপেক্ষে বায়ু মাধ্যম থেকে যখন হীরকের দিকে আলোক রশ্মি যাবে তখন আপাতন কোণ এবং প্রতিসরণ কোণের সাইনের মান হবে 2.42। আবারও বলছি, যখন বায়ু মাধ্যম থেকে, এই যেহেতু আমাদের বলছে বায়ু সাপেক্ষে, তার মানে বায়ু সাপেক্ষ যেটা হবে সেখান থেকে আলোটা বের হবে, তার মানে বায়ু সাপেক্ষে হীরকে, তাহলে বায়ু থেকে হীরকের দিকে যখন আলোক রশ্মিটা যাবে তখন আপাতন কোণ, যেমন এখানে কাছ থেকে বায়ুতে গেছে, যদি এখান থেকে এদিকে আসে তখন কিন্তু হতো বায়ু সাপেক্ষে কাছে, আর এখন হচ্ছে কাছ সাপেক্ষে বায়ুতে। তাহলে এই খ নম্বর প্রশ্নটা হবে বায়ু সাপেক্ষে কাছে বা হীরকে যাওয়ার সময় আপাতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা হবে 2.42। ওকে, এরপর আসো গ নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমরা গাণিতিক ব্যাখ্যা করব। এই গ নম্বর প্রশ্নটা একটু খেয়াল করি কিভাবে আমরা সমাধান করি আর আমাদের কি বের করতে বলছে আসলে সেটা আমাদের খেয়াল করতে হবে। আগে প্রশ্ন তোমাকে বুঝতে হবে গাণিতিক কি বের করতে বলছে। গ নম্বর বলছে কাচ সাপেক্ষে বায়ু মাধ্যমে প্রতিসরণাঙ্ক নির্ণয় করো। তার মানে এই উদ্দীপকের জন্য তোমার প্রতিসরণাঙ্ক নির্ণয় করতে হবে কাচ সাপেক্ষে। কাচ সাপেক্ষে মানে কাচ থেকে বায়ুতে যাওয়ার সময়। তো নর্মালি যদি আমরা দেখি, এটা গ নম্বর একটু খেয়াল করো, নর্মালি যদি আমরা দেখি এখানে আপাতন কোণ কোনটা, যেহেতু এখান থেকে বের হয়েছে তার মানে আমরা আপাতন কোণ কে প্রকাশ করে আই দিয়ে, আই সমান এখানে আমরা পাচ্ছি 28 ডিগ্রি, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে আপাতন কোণ, আর এখান থেকে বের হয়েছে এটা হচ্ছে প্রতিসরণ কোণ। তাহলে আমরা পাচ্ছি প্রতিসরণ কোণ আর দ্বারা প্রকাশ করে, আর সমান মান হচ্ছে 45 ডিগ্রি। এখন আমরা বের করব প্রতিসরণাঙ্ক কোন মাধ্যম সাপেক্ষে গেছে, কাচ মাধ্যম সাপেক্ষে, কাচ মাধ্যমের সাপেক্ষে বায়ু মাধ্যমে, তার মানে কাজটা তোমার আগে লিখতে হবে জি, আর এখানে এটা দিবা ইটা এ সমান sine I divided sine R, এটা সূত্র। এখন তুমি মান বসাও, সাইন I, I মানে কত 28, 28, সাইন আর মানে কত 45, তাহলে সাইন 45। এখন তোমার কাছে যেই সাইন্টিফিক ক্যালকুলেটর থাকবে সেই ক্যালকুলেটর দেখবা সাইন অপশনটা আছে, সেই সাইন 28 লিখবা, ডিগ্রি দিবা, ভাগ দিবা হচ্ছে সাইন 45 ডিগ্রি। এটা ভাগ করার পর তোমার উত্তর আসবে হচ্ছে 0.66, সরি 0.66, এত এটাই, কারণ এর কোনো একক নাই, প্রতিসরণাঙ্ক কোনো একক থাকে না। তাহলে আসো আবারও বলছি যে প্রতিসরণাঙ্ক আমাদের বের করতে বলছে কাচ সাপেক্ষে বায়ুতে, এজন্য আমাদের গ্লাস মানে জিতে গ্লাস কাচ আগে রাখতে হবে, বায়ু পরে রাখতে হবে। সাইন I কোণ ডিভাইডেড সাইন আর কোণ, সাইন I আমরা জানি 28 বসাই দিলাম, সাইন 45 এটা বসাই দিলাম, ভাগ করলে আমাদের 0.66 বের হলো। এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন। দেখো মাত্র এতটুক জাস্ট করতে তোমার 1-1.5 মিনিট সময় লাগবে, এটাই তোমার হচ্ছে গয়ের নাম্বার তুমি পেয়ে গেলাম। এবার দেখো ঘ নম্বরটা কিভাবে তুমি অ্যান্সার করবে। ঘ নম্বরটা খুব একটা মজার একটা অঙ্ক, ইন্টারেস্টিং একটা অঙ্ক। হ্যাঁ, একটু খেয়াল করো ঘ নম্বরটা কি বলছে। ঘ নম্বরটা তোমাকে বলে দিচ্ছে যে এবি বরাবর আলো আসতে হলে, তার মানে এই যে এখান থেকে আলো গেল, এটা যদি এই বরাবর যাইতে হয় তাহলে কি করতে হবে? আমরা কিছুক্ষণ আগে ক্রান্তিকোণ দেখলাম না, এবি বরাবর যাইতে হলে দেখো তো নর্মালি গেছিল এদিক দিয়ে, পরে আমরা এদিক দিয়ে যদি যাইতে হয় তাহলে এই কোণটাকে কি আরো বাড়াইতে হবে না? এই বরাবর যদি আমরা নিয়ে আসতাম তাহলে এই বরাবর চলে যেত। এখানেও ঘটনা কিন্তু এরকমই, এই বরাবর গেছিল, এটা যদি আমরা একটু বাড়াই দিই তাহলে কিন্তু ফিরে যাওয়ার সময় এবি বরাবর যেতে পারে। তাহলে কতটুকু বাড়াইতে হবে সেটাই আমার নির্ণয় করতে হবে। এই যে আপাতন কোণের কি পরিবর্তন করতে হবে সেটাই কিন্তু আমার নির্ণয় করতে হবে। অঙ্কটা অনেক মানে ইন্টারেস্টিং, এটা আমাকে বুঝতে হবে এবং বুঝে করতে হবে। দেখো আমরা এখান থেকে সমাধান করি। নর্মালি আমরা যদি দেখি যে এর আগের যে অঙ্কটা আমরা গ নম্বর যেটা করলাম সেখান থেকে কিন্তু আমরা পেয়েছিলাম গ্লাস মাধ্যমের সাপেক্ষে বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক। সেটা যদি আমরা লিখে নিই, একটু খেয়াল করো, এখানে আমরা লিখে নিলাম যে আমরা গ হতে পেয়েছি, গ হতে পাই যে জি ইটা এ সমান 0.66। আর আমাদের কি কি দেওয়া আছে, আর আমরা এই জায়গায় যদি আমরা জানি এই কোণটা যখন আমাদের বায়ু এই বরাবর আলোক রশ্মি চলে যাবে তখন কোণটা কি 90 ডিগ্রি হবে না? তার মানে প্রতিসরণ কোণ কিন্তু 90 ডিগ্রি হবে। তাহলে প্রতিসরণ কোণ আর সমান কিন্তু 90 ডিগ্রি, তাই না? কারণ এই বরাবর গেলে তো 90 ডিগ্রি হয়ে যাচ্ছে। সেই 90 ডিগ্রি কোণের জন্য আর এর মান কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আপাতন কোণ আই সমান কত এটা আমাকে বের করতে হবে। তাহলে নর্মালি আমরা সূত্র এটা কি আমরা জানি, জি এটা এ সমান sine I divided sine R. এবার আসো তুমি এটার মান কিন্তু তুমি পেয়েছো 0.66, সেটা বসাই দিবা 0.66 সমান সাইন I, I এর মানটা তুমি বের করবা, এই জন্য এটা রাখলা সাইন I, R sign আর এর মান হচ্ছে সাইন 90 ডিগ্রি। তাহলে সাইন 90 ডিগ্রির মান কত এটা তোমাকে মুখস্থ করতে হবে। সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1, এটা তোমাকে মুখস্থ করে রাখতে হবে, অথবা ক্যালকুলেটর যদি তুমি টিপো সাইন 90 তাও দেখবে 1 চলে আসছে। তাহলে যদি নিচের 1 হয় আমরা 0.66 সমান সাইন আই কোণ পেলাম, ডিভাইডেড পেলাম 1। তার মানে আমরা নর্মালি পাচ্ছি হচ্ছে, একটু খেয়াল করো যে সাইন I কোণ সমান হচ্ছে 0.66। এখান থেকে তোমার আই এর মানটা বের করতে হবে। সেক্ষেত্রে তুমি কি করবা, এই জায়গায় লিখলাম, একটু খেয়াল করো, আর একটা অংশ আসে সেটা আমরা ওই পাশে লিখবো। তাহলে এই আই কোণ যদি আমরা এখানে রাখি তাহলে এরকম হবে সাইন ইনভার্স 1.66। এটা তোমার ক্যালকুলেটর বের করতে পারবা। হ্যাঁ, আমি এই সাইন I কোণটা কোণ দ্বারা প্রকাশ করলাম। সাইন যদি ওই পাশে চলে যায় তখন হবে সাইন ইনভার্স, মানে সাইনের উপরে -1 আর 0.6 সেকেন্ড থাকবে। তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর যদি সাইন ইনভার্স উঠাতে চাও তো সাইন উঠানোর প্রথমে অন করবা, করে কি দিবা শিফট, দেখবে একেবারে বাম পাশে উপরে বা সাদা কালারের শিফট লেখা আছে, শিফট টিপার পর সাইন টিপা দেখবে এরকম আসছে। আবারও বলছি শিফট টিপবে, তারপর সাইন টিপে দেখবে পয়েন্ট উপরে -1। এরপর তুমি ক্যালকুলেটর পয়েন্ট দিয়ে 6 6 টিপবা, দেখবা তোমার অ্যান্সার হবে, অ্যান্সারটা হবে হচ্ছে, আমি তোমাকে বলি, আই সমান, আই কোণ সমান তোমার অ্যান্সার হবে 41.29 ডিগ্রি। এটা ক্যালকুলেশন করে দেখবে এটা বের হয়েছে। তাহলে আমরা আই কোণ পেলাম কত, 41। যদি এই কোণটা 90 ডিগ্রি হয় তার মানে সেখানে আমাদের এই কোণটা হইতে হবে 41 ডিগ্রি। তাহলে আমাদের ছিল কত নর্মালি 28। তাহলে আর কি পরিবর্তন করতে হবে সেটা তোমাকে লিখতে হবে যে কোণের পরিবর্তন, কোণের পরিবর্তন। তাহলে কি লিখবা, কোণের পরিবর্তন মূল বড় কোণটা হবে কতটুকু, 41.29 ডিগ্রি মাইনাস, আর আমাদের ছিল কত 28 ডিগ্রি। তাহলে বিয়োগ করার পর তোমার হবে হচ্ছে 29 ডিগ্রি। ওকে, তার মানে দেখো যদি এই আপাতন কোণটা তুমি 90 ডিগ্রি করতে চাও তাহলে তোমার এই প্রতিসরণ কোণটা যদি 90 ডিগ্রি করতে চাও তাহলে আপাতন কোণটা তোমাকে আরো 13.29 ডিগ্রি বাড়াতে হবে, তাহলে এই এবি বরাবর আলোটা যাবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, যেই ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে দেখালাম এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে চারটায় যে নিয়মটা দেখালাম 2025 সালের জন্য 100% ইম্পর্টেন্ট। সৃজনশীলটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, যদি কিনা সৃজনশীলটা ভালোভাবে বোঝো তাহলে অবশ্যই এটা লাইক করবে, যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব শেয়ার করবে, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই Kabir Tech Bangla কে ফলো দিয়ে রাখবে, বেশি বেশি শেয়ার করবে। সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, একটু হলেও পড়াশোনা করবে। আল্লাহ হাফেজ।